শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। এই সপ্তাহের রাশিফলের অনুষ্ঠান শুরু হচ্ছে 30শে সেপ্টেম্বর থেকে 6 অক্টোবর। এই যে সপ্তাহটা যাবে, আপনাদের কোন রাশির কেমন যাবে, তার আগে একটা কাজ আপনাদের করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সোমবার, এটার থেকেই সপ্তাহটি শুরু, 30শে সেপ্টেম্বর। মেষ রাশি, আর্থিক শ্রীবৃদ্ধি, দাম্পত্য শান্তি পাবেন, একাধিক সূত্রে ধনাগম হতে পারে, বেকারের বেকারত্ব দূর হওয়ার যোগ আছে, ছোটখাটো ঘরে অশান্তি হতে পারে, সন্তানের সাথে সদ্ভাব থাকবে এবং নতুন জমি জায়গা বা কোনো সম্পদ কেনার যোগাযোগ হতে পারে। বৃষ রাশি, শরীরটার দিকে একটু নজর রাখতে হবে, নতুন জিনিসপত্র কেনাকাটি করবেন, নানা রকম খাদ্য গ্রহণ করার সুযোগ আসবে, একটু ভ্রমণের দিকে যাওয়ার স্বপ্ন দেখতে পারেন, প্রমোশনটা একদম দোরগোড়ায়, হঠাৎ অর্থ আসতে পারে। আর পিতামাতার শারীরিক দিকটাতে একটু বিশেষ নজর রাখবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে সৎকার্যে ব্যয়, হাঁটু থেকে পায়ের পাতা ব্যথা, নতুন প্রেমজ সম্পর্ক রোমাঞ্চিত করতে পারে, ক্রয় বিক্রয় অর্থাৎ কেনা বেচা লেনদেনে শুভ ফল পাবেন, দাম্পত্য শান্তি থাকবে, নিম্নাঙ্গে আঘাতের সম্ভাবনা। কর্কট রাশির ক্ষেত্রে কর্মে বাধা থাকা সত্ত্বেও অর্থ আসবে, লটারি কাটতে পারেন, ধর্মীয় অনুষ্ঠানে যোগদান অথবা দীক্ষা নেওয়ার যোগ আসতে পারে, অবিবাহিত যারা তাদের বিবাহের সম্ভাবনা, বন্ধু সংসর্গ থেকে উন্নতি সম্ভব। সিংহ রাশির ক্ষেত্রে নতুন কর্মের যোগাযোগ, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে শুভ ফল পাবেন, গুরুজন হানি হতে পারে মাতুলকুল বা পিতৃকুল থেকে। নতুন ব্যবসায় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে নজর রাখবেন, সঞ্চয় বাড়বে।
আর গাড়ি কেনার স্বপ্ন মনে মনে তৈরি হবে। কন্যা রাশির ক্ষেত্রে অবিবাহিত যারা তাদের বিবাহের সম্বন্ধ আসতে পারে এবং সম্বন্ধ সঠিক জায়গায় বিবাহ হওয়ার কথা পাকা হতে পারে। ভোজন রসিক যারা তাদের জন্য আনন্দদায়ক সুখবর, ভালো ভালো খাবার খাবেন এই সপ্তাহটা জুড়ে। উচ্চ পদে চেষ্টা যারা করছেন তাদের উচ্চ পদে প্রতিষ্ঠা হওয়ার খবর আসবে। নতুন ব্যবসার যোগাযোগ, ফ্ল্যাট অথবা জমি কেনার স্বপ্ন সফল হতে পারে। ফোর হুইলার কিনতে পারেন। তুলা রাশির ক্ষেত্রে লিভার, স্নায়ু রোগ আপনাকে কষ্ট দিতে পারে। শত্রু চেষ্টা করবে কিন্তু কিছু করতে পারবে না, গুপ্ত শত্রু নাশ হবে। মামা বাড়ির থেকে কোনো দুঃসংবাদ আসতে পারে। ছোট জায়গায় ভ্রমণে যেতে পারেন। আর মায়ের সাথে সম্পর্কটা একটু তিক্ত হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে মায়ের শরীরটার দিকে নজর রাখবেন। আর্থিক মধ্যম প্রকারের যাবে, কারো কাছে টাকা পান বকেয়া সেটা পেতে পারেন। বন্ধু সংসর্গে উন্নতি, অবিবাহিতদের বিবাহ যোগাযোগ হবে। প্রেমে প্রতারণা হওয়ার সম্ভাবনা। ধনুরাশির ক্ষেত্রে হার্ট অ্যাটাকের সম্ভাবনা, হার্টের রোগের সম্ভাবনা, সাবধান থাকবেন। মাতৃস্থান অশুভ, কিন্তু গাড়ি কেনার স্বপ্ন সফল হতে পারে। নতুন জমি কেনা অথবা জমি যদি থাকে সেটা বিক্রি করা, সেই যোগাযোগ আসতে পারে। ফাটকা অর্থের যোগ আছে। বেকারের বেকারত্বের যন্ত্রণা দূর হবে। আর যারা ছাত্রছাত্রী তাদের পড়াশোনায় মনোনিবেশের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হবে। মকর রাশির ক্ষেত্রে স্নায়ু রোগ, ইএনটি সংক্রান্ত রোগ, একটু দাম্পত্য অশান্তি, অর্থকড়ি নিয়ে খুব চাপ, শান্তিভঙ্গ হতে পারে। ধর্মীয়ভাবে পুজো পাঠ এবং গৃহে মাঙ্গলিক কার্য সম্পাদন হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে মেন্টাল ডিপ্রেশন, অর্থনাশ, ছেলে মেয়ের সাথে অশান্তি, জামাই বা পুত্রবধূর সাথে খুব সম্পর্ক ভালো থাকবে না, হঠাৎ প্রাপ্তি যোগ এবং পৈতৃক কুল থেকে অর্থ আসবার সম্ভাবনা। আর সংস্থাগত পরিবর্তন, জব চেঞ্জিং হওয়ার সম্ভাবনা আছে। মীন রাশির ক্ষেত্রে যাদের সুগার বা ব্লাড প্রেশার তারা সাবধানে থাকবেন।
নিম্নাঙ্গে অস্ত্রোপচারের সম্ভাবনা, অর্থাৎ কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত। আর্থিক শুভাশুভ যাবে, ব্যবসায় লেনদেন ভালো হবে, যারা বেকার তাদের কর্মের যোগাযোগ হবে, যারা প্রেম করছেন তারা প্রেম বিবাহের যে কথা পাকাপাকি হতে পারে। শ্বশুরকুল যারা বিয়ে করেছেন তাদের ক্ষেত্রে শ্বশুরকুল থেকে কোনো বিয়োগ হতে পারে, কোনো গত হতে পারে কেউ, সেই শোক আপনাকে কষ্ট দিতে পারে। আর নতুন আসবাবপত্র কেনার যোগাযোগ আসবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Koulacharya Pandit Sri Arpan. শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় মা।